পালট দেশের ঘরোয়া ক্রিকেট। হৃদয়কাণ্ডের মাঝেই সুপার লিগে আরও একটা জয় তুলে নিয়েছে Mohammedan.
Big shot, six, first six for Mohammedan, first
তিন নম্বর গ্রাউন্ডে তারই ফিফটিতে সাদা কালোরা হারিয়েছে গুলশান ক্রিকেট ক্লাবকে।
স্টাম্পে
যদিও হৃদয়কে ছাপিয়ে ম্যাচ সেরা হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।
করে দিয়েছেন, সীমানার দিকে ব্যাটে
দুজনই ফিফটি পেলেও রানের সংখ্যায় এগিয়ে এই সিনিয়র।
স্টার্ট করছিলেন
লাকি বাউন্ডারি পাবেন কিনা।
এদিন টস জিতে আগে ফিল্ডিংয়ে নামে মোহামেডান। শুরু থেকেই ছিল আধিপত্য। সাইফুদ্দিন, আবু হায়দার রনি কিংবা নাসুম আহমেদের নিয়ন্ত্রিত বোলিংয়ে গুলশান আটকে যায় মাত্র
প্রথম বল থেকে আবেদন হয়েছে, তবে আম্পায়ার।
সামনে সুযোগ এবং প্রথম ওভারেই নাসুমের বাজিমাত।
দুইশো চব্বিশে। সহজ রান তাড়ায় আর অঘটনের জন্ম দেয়নি শিরোপার দৌড়ে থাকা মোহামেডান। দুই ওপেনার রনি আর ইমন ফেরেন শুরুতেই।
ব্যাকফুটে চেষ্টা, ভালো একটা ওভার
সুবিধা করতে পারেননি তিনে নামা তৌফিক তুষারও। তবে চারে নেমে অধিনায়কের মতোই হাল ধরেছেন হৃদয়, বাকি কাজটা করে দিয়েছেন রিয়াদ।
শট চালিয়ে দিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে।
একরাম চৌধুরী একরাম ভাই একটু আগে
এদিকে বিকেএসপির আরেক ম্যাচে রূপগঞ্জের জয়ের নায়ক সৌম্য সরকার। যদিও তিনে নামা ব্যাটার এদিন জীবন পেয়েছেন তিন
মরহুমের বিদেহী আত্মার
ব্যাটার আরো একজন ইকরাম ভাই
তিনবার, তা কাজে লাগিয়ে বিকেএসপির চার নম্বর মাঠে গড়েছেন রেকর্ড।
বিরতিতে অবশ্যই আমাদের দড়ি সীমানা পার হয়ে গেছে চারটি রানের জন্য।
লিস্টে ক্রিকেটে সবচেয়ে বেশিবার দেড়শো রানের ইনিংস এখন তার দখলে।
একই ওভারে দুটো।
পেছনে ফেলেছেন দুটো দেড়শোর মালিক তামিম ইকবালকে। আটান্ন বলে ফিফটি ও বিরানব্বই বলে সেঞ্চুরি ছোঁয়া ব্যাটসম্যান শেষ বিশ বলে যোগ করেন আরও তিপ্পান্ন run.
আবারও চ্যালেঞ্জ, ওভারপিচ, একটা জায়গা বানিয়ে গতিময় চার, back to back Boundary, Soumya পঞ্চাশ ওভার হবে নিশ্চিত।
সতেরোটি চার আর ছয়টি ছক্কা মারা সৌম্যর ইনিংসে ভর করে তিন উইকেটে তিনশো তেত্রিশ রান করে রূপগঞ্জ।
লক সুইপ, আহ
প্রথম ইনিংস শেষেই তাই ভাগ্য নির্ধারণ হয়ে যায় এই ম্যাচের।
কোন ফিল্ডার ক্রিস গেলের রানটা ব্যক্তিগত সর্বোচ্চ রানটা এখন দলীয়।
জবাবে খেলতে নেমে লড়াইয়ের আভাস দিয়েও লড়াই করতে পারেনি অগ্রণী।
ও চমৎকার shot, off full, one bounce boundary, ইনিংসের পেয়েছে সেটাকে বিন্দু মাত্র প্রতিরোধ নয় এবং ইনফ্যাক্ট কট বিহাইন্ড প্রথম উইকেটের পতন অমিত হাসান।
একমাত্র fifty martial আয়ুবের ব্যাটে। রূপগঞ্জের হয়ে সর্বোচ্চ তিন উইকেট নেন সাইফ হাসান। একশো তিন রানের বড় জয় তুলে নেয় আকবর আলীর দল। এই জয়ে কাগজে কলমে শিরোপার দৌড়ে টিকে রইল রূপগঞ্জ।
It's a big blow, যে জুটিটা গড়ছিল।